আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা, শুদ্ধ মা, করিমা, পা এবং ধা। এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে ধা এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে এক তালে আছে। এক তাল 12 মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেকেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেকেটে ধি না আনন্দ লোকে ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেকেটে ধি মঙ্গলালোকে ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেকেটে ধি বিরাজ ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেকেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর ধীর লয়ে। আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। স্বরলিপি। আনন্দলোকে গা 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 রে গা রে। এই ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। মঙ্গলা লোকে গা পা মা মা ধা পা বিরাজ সা রে রে গা রে সা সত্য সুন্দর সা গা রে নি সা রে সা। এই সত্য সুন্দর গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনারা রিপিট গাইবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন, গেয়ে নিয়ে আবার গাইবেন আনন্দলোকে মঙ্গলালোকে, গেয়ে নিয়ে বিরাজ সত্য সুন্দর। এই লাইন দুটো মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মঙ্গলা লোকে মহিমা তব উদ্ভাসিত। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে মহিমা তব কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে।
ধীর লয়। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। স্বরলিপি। মহিমা তব উদ্ভাসিত সা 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 নি সা রে রে সা নি, মহাগগন মাঝে গা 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 মা পা মা পা মা গা। এই মহাগগন মাঝে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার রিপিট ধরতে হবে। একই সুর এবং একই স্বরলিপিতে গাইবেন, শুধু মহিমা তবটা কিভাবে গাইছি দেখুন। মহিমা তব রে সা সা নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। মহাগগন মাঝে বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে। আবার দেখুন, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে। ধীর লয়। বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে। স্বরলিপি। বিশ্ব জগত মণিভূষণ পা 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 মা পা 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 মা বেষ্টিত চরণে, পা পা মা পা ধা পা মা। এই বেষ্টিত চরণে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আনন্দলোকে মঙ্গলালোকে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেষ্টিত চরণে আনন্দলোকে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে গ্রহ তারক কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে। ধীরলয়। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে। স্বরলিপি। গ্রহ তারক চন্দ্র তপন সা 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 নি সা রে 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 সা নি, ব্যাকুল দ্রুত বেগে, গা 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 মা পা মা পা মা গা। এই ব্যাকুল দ্রুত বেগে গেয়ে নিয়ে সাথে সাথে এই লাইনটা রিপিট গাইবেন একই সুর এবং একই স্বরলিপিতে। শুধু গ্রহ তারকটা কিভাবে গাইছি দেখুন। গ্রহ তারক রে সা সা নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ব্যাকুল দ্রুত বেগে করেছে পান করেছে স্নান অক্ষয় কিরণে। আবার দেখুন, করেছে পান করেছে স্নান অক্ষয় কিরণে। ধীরলয়। করেছে পান করেছে স্নান অক্ষয় কিরণে।
স্বরলিপি। করেছে পান করেছে স্নান, পা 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 মা পা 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 মা। অক্ষয় কিরণে পা পা মা পা ধা পা মা। এই অক্ষয় কিরণে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আনন্দলোকে মঙ্গলালোকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অক্ষয় কিরণে আনন্দলোকে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ধরণী পর ঝরে নীর ঝড় মোহন মধু শোভা। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে ধরণী পর কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। ধরণী পর ঝরে নীর ঝড় মোহন মধু শোভা, ধরণী পর ঝরে নীর ঝড় মোহন মধু শোভা। ধীর লয়ে। ধরণী পর ঝরে নীর ঝড় মোহন মধু শোভা, ধরণী পর ঝরে নীর ঝড় মোহন মধু শোভা। স্বরলিপি। ধরণী পর ঝরে নীর ঝড় সা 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 নি সা রে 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 সা নি, মোহন মধু শোভা। গা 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 মা পা মা পা মা গা। এই মোহন মধু শোভা গেয়ে নিয়ে কিন্তু এই লাইনটা আবার রিপিট গাইতে হবে। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু ধরণী পরটা কিভাবে গাইছি দেখুন। ধরণী পর রে সা সা নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে ফুলপল্লব গীত গন্ধ সুন্দর বরণে, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মোহন মধু শোভা ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে। আবার দেখুন, ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে। ধীর লয়ে। ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে। স্বরলিপি। ফুল পল্লব গীত গন্ধ পা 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 মা পা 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 মা সুন্দর বরণে। পা পা মা পা ধা পা মা। এই সুন্দর বরণে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আনন্দলোকে মঙ্গলালোকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর বরণে আনন্দ লোকে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে বহে জীবন কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা, বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা। ধীর লয়ে। বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা, বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা। স্বরলিপি। বহে জীবন রজনী দিন সা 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 নি সা রে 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 সা নি।
চিরনূতন ধারা, গা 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 মা পা মা পা মা গা, বহে জি। এই চিরনূতন ধারা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। একই সুর এবং একই স্বরলিপিতে রিপিট গাইবেন। শুধু বহে জীবনটা কিভাবে গাইছি দেখুন। বহে জীবন রে সা সা নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে করুণা তব অবিশ্রাম জনমে মরণে, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চিরনূতন ধারা করুণা তব অবিশ্রাম জনমে মরণে। আবার দেখুন, করুণা তব অবিশ্রাম জনমে মরণে। ধীর লয়ে। করুণা তব অবিশ্রাম জনমে মরণে। স্বরলিপি। করুণা তব অবিশ্রাম পা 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 মা পা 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 মা জনমে মরণে পা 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 মা পা ধা পা মা। এই জনমে মরণে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আনন্দলোকে মঙ্গলালোকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জনমে মরণে আনন্দলোকে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। শুধু সামান্য পার্থক্য আছে স্নেহ প্রেম কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে গাইবেন দেখুন। স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ, স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ, ধীর লয়ে। স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ। স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ। স্বরলিপি। স্নেহ প্রেম দয়া ভক্তি সা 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 নি সা রে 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 সা সা নি কোমল করে প্রাণ। গা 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 মা পা মা পা মা গা। এই কোমল করে প্রাণ গেয়ে নিয়ে সাথে সাথে এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে রিপিট গাইবেন। শুধু স্নেহ প্রেমটা কিভাবে গাইছি দেখুন। স্নেহ প্রেম রে সা সা নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে কত শান্তন কর বর্ষণ সন্তাপ হরণে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোমল করে প্রাণ কত শান্তন কর বর্ষণ সন্তাপ হরণে। আবার দেখুন, কত শান্তন কর বর্ষণ সন্তাপ হরণে। ধীর লয়ে। কত শান্তন কর বর্ষণ সন্তাপ হরণে। স্বরলিপি। কত শান্তন কর বর্ষণ পা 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 মা পা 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 মা সন্তাপ হরণে পা পা মা পা ধা পা মা। এই সন্তাপ হরণে গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আনন্দলোকে মঙ্গলালোকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সন্তাপ হরণে আনন্দলোকে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে জগতে তব কি মহৎ সব বন্দন করে বিশ্ব। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। সামান্য পার্থক্য আছে জগতে তব কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। জগতে তব কি মহৎ সব বন্দন করে বিশ্ব, জগতে তব কি মহৎ সব বন্দন করে বিশ্ব। ধীর লয়ে জগতে তব কি মহৎ সব বন্দন করে বিশ্ব, জগতে তব কি মহৎ সব বন্দন করে বিশ্ব। স্বরলিপি জগতে তব কি মহৎ সব সা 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 নি সা রে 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 সা নি বন্দন করে বিশ্ব, গা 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 মা পা মা পা মা গা। এই বন্দন করে বিশ্ব গেয়ে নিয়ে সাথে সাথে আবার এই লাইনটা আপনারা রিপিট গাইবেন একই সুর এবং একই স্বরলিপিতে। শুধু জগতে তবটা কিভাবে গাইছি দেখুন। জগতে তব রে সা সা নি সা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বন্দন করে বিশ্ব শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে। আবার দেখুন, শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে। ধীরলয়ে শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে।
স্বরলিপি। শ্রী সম্পদ ভূমাস্পদ পা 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 মা পা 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 মা নির্ভয় স্মরণে পা পা মা পা ধা পা মা। এই নির্ভয় স্মরণে গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আনন্দলোকে মঙ্গলালোকে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নির্ভয় স্মরণে আনন্দলোকে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।